আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আইসিসি বনাম বিসিবি, ভারত বনাম বাংলাদেশ, বিশ্ব ক্রিকেটে শুরু হতে যাচ্ছে এক আইনি লড়াইয়ের যুদ্ধ। আইসিসির বিপক্ষে প্রয়োজনে আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যাওয়ার প্রস্তুতি নেওয়া উচিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের। ভারতের টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না যাওয়ার সিদ্ধান্তে অনড় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। প্রশ্ন হলো, এটা কি শুধু ক্রিকেট নাকি এর পেছনে আছে রাজনীতি, নিরাপত্তা আর কূটনৈতিক বাস্তবতা? বাস্তব কথা হচ্ছে, আমরা যতই বলি আইসিসি রাজনীতির ঊর্ধ্বে, আসলে মূলত সেটা রাজনীতির ঊর্ধ্বে নয়। আপনারা হয়তো জানেন, কিছুদিন আগে আমাদের জাতীয় দলের ক্রিকেটার মোস্তাফিজুর রহমান তিনি ভারতের আইপিএলে খেলতে গিয়েছিলেন এবং তাকে সাড়ে নয় কোটি রুপিতে তাকে কেনা হয়। কিন্তু এক পর্যায়ে হিন্দুত্ববাদী সংগঠনের কারণে তাকে সেই আইপিএল থেকে বাদ দেওয়া হয়, মানে বাদ দিতে বাধ্য করা হয় ভারতীয় ক্রিকেট বোর্ড দ্বারা। এখন এই বিষয়ে যখন তাকে বাদ দেওয়া হয়, তখন বাংলাদেশ অপমানিত বোধ করে এবং বলে যে এটা বাংলাদেশের সম্মান, একজন ক্রিকেটারকে নিরাপত্তা দিতে পারবে না, তাহলে আমাদের পুরো টিম কিভাবে আইসিসিতে মানে ভারতের ভেন্যুতে গিয়ে নিরাপদে খেলবে এবং বাংলাদেশি যে দর্শক আছে তারা কিভাবে নিরাপদে ওইখানে জার্সি পরে ঘুরবে বা স্লোগান দিবে? এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখন বিসিবির অবস্থান কেন এত কঠোর? এখানে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে। খেলোয়াড়দের নিরাপত্তা এক নাম্বার, দুই নাম্বার দুই দেশের রাজনৈতিক টানাপোড়েন, তিন নাম্বার দর্শক, মিডিয়া ও দলের চলাচলের ঝুঁকি। আমি আপনাদেরকে যে কথাগুলো বলেছিলাম, দর্শক এবং মিডিয়া তারা যে ঘোরাফেরা করবে, বাংলাদেশের জার্সি পরে মিছিল করবে ওই গ্যালারিতে বসে, তখন ওইটা তো অন্য আরেকটি দেশ, তখন তো তাদেরকে যদি আক্রমণ করা হয় তারা তো নিরাপদ নয়। বিসিবি সরাসরি বলেছে রাজনীতি, কিন্তু বাস্তবতা হলো আঞ্চলিক রাজনীতি ক্রিকেট থেকে কখনো আলাদা থাকতে পারে না। এটা কিন্তু বাস্তব, কিন্তু বাস্তব মুখে মুখে বলা হয় রাজনীতির বাইরে। আইসিসির অবস্থান ও চাপ। আইসিসি চাইছে টুর্নামেন্ট নির্ধারিত ভেন্যুতে হোক, কারণ সম্প্রচার চুক্তি, কারণ একটা খেলা যখন আয়োজন করা হয় তখন অনেক চুক্তির ব্যাপার স্যাপার আছে, বুঝছেন? যেমন আপনি খেলাটা প্রচার করবেন, সম্প্রচার চুক্তি, স্পন্সরশিপ আর টিকিট বিক্রি সব কিছুই আগেই ফাইনাল করা হয়। এটা বিশ্বকাপ নির্ধারণ করা, টি টোয়েন্টি বিশ্বকাপ নির্ধারণ করার আগেই সেটাকে সব কিছু ফাইনাল করা হয়। বাংলাদেশ যদি না যায় তাহলে আইসিসির সামনে প্রশ্ন দাঁড়াবে বিকল্প দল কে হতে পারে, এবং এখানেই চাপ বাড়ছে বিসিবির উপর। এখন আইসিসি বলে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বোর্ডকে, তোমাদেরকে একদিন সময় দেওয়া হয়েছে, তোমরা একদিনের ভিতরে সিদ্ধান্ত নাও তোমাদের সরকারের সাথে যে তোমরা টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে কি না। খেললে ভারতেই খেলতে হবে, ভারতের ভেন্যুতেই খেলতে হবে। একটি ভেন্যু হচ্ছে আপনার কলকাতায়, আরেকটি হচ্ছে বোম্বাই। এই দুইটি ভেন্যুতে খেলতেই হবে আপনাদেরকে, না হলে মানে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়ে দিবে। এখন এই বিষয়ে আইসিসি যে চাপ প্রয়োগ করেছে, এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোন অবস্থায় গিয়ে দাঁড়াবে সেটা হয়তো এখন সবার ধারণার বাইরে। যেই ক্রীড়া উপদেষ্টা বলেছেন যে আমরা আমাদের দেশের সম্মানকে প্রায়োরিটি দিব, এখন দেশের সম্মানকে যদি প্রায়োরিটি দিতে যায় তাহলে আন্তর্জাতিক ক্রিকেট থেকে বাংলাদেশ দলকে বাদ দেওয়া হবে, মানে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দেওয়া হবে। এখন আন্তর্জাতিক ক্রীড়া আদালত কি আসলে? যদি বাংলাদেশ আন্তর্জাতিক ক্রীড়া আদালতে যায়, আন্তর্জাতিক ক্রীড়া আদালত বা সিএএস হলো বিশ্ব ক্রিকেটাঙ্গনের সর্বোচ্চ আইনি আদালত। ফিফা আইসিসির সর্বোচ্চ আইনি আদালত, সরি আইসিসি অলিম্পিক সব বড় সংস্থার বিরুদ্ধে আইনি নিষ্পত্তি দেওয়া হয় এই আদালতের মাধ্যমে। বিসিবি যদি সিএএস এর যায় তাহলে এটা হবে আইসিসির বিরুদ্ধে বাংলাদেশের সবচেয়ে বড় আইনি পদক্ষেপ। এখন বড় প্রশ্ন হচ্ছে, যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ড এত বড় একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আসলে কি আইনি লড়াই করে টিকতে পারবে, তাদের যুক্তির সামনে কি টিকতে পারবে? ইতিমধ্যে কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে তারা একদিন সময় দিয়েছে মাত্র। তোমাদের সরকারকে বলো যে একদিনের ভিতরে তোমরা কি সিদ্ধান্ত নেবে, তোমরা কি টি টোয়েন্টি বিশ্বকাপ খেলবে, না খেললে তোমাদের বিকল্প অন্য আরেকটি দল নেব এবং তোমরা তোমাদের নিরাপত্তা নিয়ে থাকো। এখন বিসিবি আইনি লড়াই জিতবে কি, জয়ের সম্ভাবনা আছে কি? যদি বিসিবি নিরাপত্তা ঝুঁকি প্রমাণ দিতে পারে, যদি দেখাতে পারে আইসিসির বিকল্প ভেন্যু আছে, মানে সুন্দর ভেন্যু আছে, কিন্তু বিপরীত দিকও আছে।
বিসিবি আইনি লড়াইয়ে কি আসলে জিততে পারবে আইসিসির সামনে? জয়ের সম্ভাবনা আছে কি? যদি বিসিবির নিরাপত্তা ঝুঁকি প্রমাণিত করতে পারে তাহলে জয়ের সম্ভাবনা আছে। যদি দেখাতে পারে আইসিসির বিকল্প ভেন্যু ভাবেনি, তাহলেও জেতার সুযোগ আছে। কিন্তু বিপরীত দিকও আছে। আইসিসির নিজস্ব সংবিধান, আয়োজক দেশের অধিকার, অর্থাৎ মামলাটা সহজ হবে না। মানে বিষয়টি হচ্ছে, আপনি যদি আইনিভাবে লড়াইয়ে যান, আইসিসির নিজস্ব সংবিধান আছে, সেই সংবিধানে কি লেখা আছে, কিভাবে তারা ডিল করবে, সেখানে একটা গুরুত্বপূর্ণ, তারা তো তাদের মতো ডিল করবে। এবং যে আয়োজক দেশ আছে ভারত, এখন তারাও বিষয়টা মানবে কিনা সেটাও কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়। কারণ তারা যদি সেটা না মানে তাহলে কিন্তু এখানে সমস্যা আছে। কারণ একটি আয়োজক দেশ অনেক দিন আগে থেকে প্রস্তুতি নেয়। কারণ আপনি চাইলেই একটা সিদ্ধান্ত কারো উপর চাপিয়ে দিতে পারেন না। এর প্রভাব পড়বে আসলে কোথায়? যদি আইনি লড়াইতে যায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড, এই সিদ্ধান্তের প্রভাব পড়বে বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতে। আন্তর্জাতিক রাজনীতিতে ক্রিকেট বোর্ডগুলোকে বোর্ডগুলোর ক্ষমতা ভারসাম্য মানে টোটালি নষ্ট হয়ে যাবে একবারে। যদি এখন যে অবস্থা এমনিতেই নষ্ট হয়ে গেছে অনেক দূর। কারণ আমরা যত কিছুই বলি না কেন, এখানে ভারতের একটি আলাদা আধিপত্য আছে, আলাদা একটা ফ্যাসিলিটি আছে। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে সেই সুযোগটা সীমিত, কারণ আইসিসিতে ম্যাক্সিমাম হচ্ছে ভারতীয় প্রতিনিধি, মানে যারা নীতি নির্ধারক। এখন সর্বশেষ প্রশ্ন একটাই, বিসিবি বিসিবি কি শেষ পর্যন্ত আইনি পথে যাবে নাকি কোনো সমঝোতা হবে? বাংলাদেশের এই অবস্থান টিকিয়ে রাখা কতটা সম্ভব হবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ আপনাদের একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব আমরা অনুপ্রাণিত হই এবং প্রতিটি ভিডিও আপনাদের জন্য অনেক কষ্ট করে তৈরি করা হয়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।